তাদের এদেশীয় দোসররা এই এলাকায় আক্রমণ করে এবং এখানে বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষকে ধরে এনে মুক্তিবাহিনী সন্দেহে হত্যা করে। ইসমাইল হোসেন, হরীন্দ্র কর্মকার এবং ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুর রশিদ, মাঝের চেয়ারম্যান সহ আরও অনেকেই এই স্থানে হত্যা করা। পাশে হচ্ছে খাকদোন নদী থেকে একদম পায়রা নদী সংযুক্ত হতো। এপাশ থেকে একদম বিষখালী নদী, মাঝখানে খাকদোন নদী। আর এই খাকদোন নদীর পাশে গ্রহণ করা নৌকা থেকেই কিন্তু আমাদের নাম হয়েছে বরগুনা। গণকবর, এখানে গণহত্যা হয়েছিল ১৯৭১ সালে। এই যে স্পেসটা দেখেন, দুর্নীতি করতে করতে গিয়ে পারফেক্ট যে স্পেস সেটা কিন্তু ভুলে গিয়েছে। দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এখানে যাদের ব্যানার রয়েছে, স্টিকার রয়েছে, এগুলো এখান থেকে পরিত্যাগ করতে হবে সবসময় সর্বদা। আমাদের এই ভাস্কর্য চারিপাশ থেকে দেখতে পাই। বরগুনা যারা বেড়াতে আসে তারা তখন এই ভাস্কর্য নিয়ে ব্যাপক সেলফি নেন এবং এই ভাস্কর্যের জন্য বরগুনা আমরা একটা মোরাল হয়ে রয়েছে, যেটা স্বাধীনতার মোরাল আর আমাদেরও মোরাল আর প্রতিবাদের মোরাল কি। এই যে ভাস্কর্যের পাদদেশ, এই বাড়িগুলো রিসেন্ট হয়েছে, এর আগে কিন্তু এইগুলো ছিল না, টাইলস সম্পূর্ণ ছিল। আর এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন পাত, এগুলো কিন্তু বাড়ি লেগেছে। অর্থাৎ এই যে স্পেসটা, এই স্পেসটা আসলে এখান থেকে বড় যে গাড়িগুলো রয়েছে, ডাম্প ট্রাকের ছোটো, এর থেকে বড় বড় ট্রাক রয়েছে, সেগুলো এই কর্নার থেকে অ্যাঙ্গেলে পারফেক্টলি ঘুরতে পারে না, তার দুইটা তিনটে টার্ন নিতে হয়। কেন? তো এখানে যে নির্মাণাধীন কাজটি চলছে, যেহেতু এটা সরকারি অর্থায়নে বা ডিসি অফিস করছে, যেখানে জুলাই ছাত্র আন্দোলনের সকল ছাত্ররা বৃষ্টিতে ভিজে কিন্তু এখানে দাঁড়িয়েছিল। এর আগে সোজা প্রেস ক্লাব চত্বরে যখন তারা সমবেত হয়েছিল, পুলিশ তাদের লাঠি পেটা করেছিল। আর এই সেই বিস্তীর্ণ এরিয়া যেখানে ছাত্র জনতা একত্রে একত্রিত হয়ে গিয়েছিল, আর সকল প্রশাসন বরগুনার তাদেরকে এখানে সসম্মানে চারিপাশে দাঁড়িয়েছে একদম নির্বিঘ্নে সুশৃঙ্খলভাবে। কিন্তু এই বরগুনার এই স্থানটিতে তারা বিক্ষোভ প্রদর্শন করতে পেরেছিল এবং এই ভাস্কর্যের চারিপাশে দাঁড়িয়েছিল, তারা গিয়েছিল আমাদের জাতীয় সঙ্গীত। সেই স্থানটি আরও বিস্তার লাভের কথা আমরা বলেছিলাম বিগত দিনে, কিন্তু প্রশাসনের ব্যাপারে কোনো গুরুত্ব আরোপ করেনি। ডিসি অফিস অর্থায়নে এবং এই স্থানটিকে ডিসি অফিসের স্থান, যদিও এখান থেকে ডিসির প্রথম রাস্তা ছিল, ঘাট ছিল একদম সোজা। এই যে এইখানে প্রথম ঘাট, প্রথম রাস্তা, প্রথম আরসিসি ঢালাই রাস্তা এইখান থেকে কিন্তু একদম এখান থেকে সোজা এই পাশে গিয়েছে। সেই রাস্তাটি এই কিছুদিন আগেও আমি বলেছি এবং এলাকাবাসীও বলেছে যে এই অগ্নিঝরা ৭১-এর চারিপাশ আরও প্রশস্ত হোক, অর্থাৎ এইখানে যে প্রজেক্টের যে কাজগুলো রয়েছে সেগুলো আরও পূর্ণাঙ্গ বাস্তবায়ন হোক। যেমন আমাদের এখানে যাত্রী ছাউনির কথা রয়েছে, এখানে এই প্রজেক্টের মধ্যে কবরস্থান রয়েছে, মন্দিরের স্থান নিয়ে এই প্রজেক্ট মহাসড়কের প্রজেক্ট সেটা করা হয়েছে এবং ব্রিজের পাশে কিন্তু সেই এই যে মুক্তিযুদ্ধের চেতনার ভাস্কর্যের অর্থ, অর্থাৎ এখানে আমাদের এখানেও কিন্তু আসলে শহীদ হয়েছেন যুদ্ধ চলাকালীন সময় কিছু মানুষ চোখ বেঁধে তাদের নিরস্ত্র মানুষ, তারা পাকিস্তানি হানারা এই কর্নারে এখান থেকে আমি সেই স্থানটিকে দেখাবো। এখানে কিন্তু এটা এই ৭১-এর সময়ের ঘটনা সবাই জানে, আর তার অর্থ হিসেবেই কিন্তু আমরা এই যে ভাস্কর্য পেয়েছি, এটা ব্যাপক প্রতিবাদের ভাষা। এবং এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটির চারিপাশ কিন্তু প্রশস্ত হওয়ার কারণে এই যে অগ্নিঝরা ৭১-এর পাদদেশ, সেই জায়গাটা কিন্তু এখন বাড়ি খাচ্ছে চারিপাশ। আর প্রশস্ত থাকলে এটার চারিপাশে হকার বসতে পারে, আর স্থানটিতে বাড়ি খায় না। তো ভাস্কর্যের পাদদেশ, এই বাড়িগুলো রিসেন্ট হয়েছে, এর আগে কিন্তু এইগুলো ছিল না, টাইলস সম্পূর্ণ ছিল। আর এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন পাত, এগুলো কিন্তু বাড়ি লেগেছে। অর্থাৎ এই যে স্পেসটা, এই স্পেসটা আসলে এখান থেকে বড় যে গাড়িগুলো রয়েছে ডাম্প ট্রাকের ছোটো, এর থেকে বড় বড় ট্রাক রয়েছে, সেগুলো এই কর্নার থেকে অ্যাঙ্গেলে পারফেক্টলি ঘুরতে পারে না, তার দুইটা তিনটে টার্ন নিতে হয়। কেন? তো এখানে যে নির্মাণাধীন কাজটি চলছে, যেহেতু এটা সরকারি অর্থায়নে বা ডিসি অফিস করছে, যেভাবেই করছে, এখানে এটা কি নির্মাণ করছে, এই সাইনবোর্ড কিন্তু নির্মাণ উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাইনবোর্ড, সেটা কিন্তু এখানে দেওয়া উচিত ছিল। এখন এটা কি চলছে, বৈধ না অবৈধ, সেটা আমাদের মধ্যে কিন্তু একটা কোশ্চেন রয়ে গেছে। প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন, আমি আর একটু চিত্র দেখাচ্ছি। আসলে আমাদের মাকসাদ এক। এই বাদল ভাই, তুমি কি আমাকে কল করেছো বা আমি তোমাকে কল করেছি?
না তো,
তাহলে আমরা কানেক্ট হলাম কিভাবে?
হয়তো বা এমন কোনো নিউ
আল্লাহর নিদর্শন। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই কবরস্থান নাকি বাদল ভাই?
সম্ভবত, মেবি।
হ্যাঁ, মেবি। এখানে কতগুলো কবর ছিল রব মিয়ার পারিবারিক কবরস্থানে?
আনুমানিক আমার যেকালে, আমি যেকালে ছোট, মানে কি কয়, আর বাসার এই কবরস্থানের আশেপাশেই আম গাছ ছিল
হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ হ্যাঁ, আম গাছ ছিল, মানে কবরস্থান ছিল, কবর ছিল, শিওর?
সম্ভবত, মেবি,
তুমি কটা সেটা জানো না, বাট কবরস্থান দেখেছো?
সম্ভবত।
সম্ভবত না, তুমি সরাসরি দেখেছো কবর?
আমি সরাসরি দেখছি বলতে আমি যেকালে আম খাইতে দিতাম, আমি কিছুটা ইতিহাস বলি।
তুমি দেখেছো? হ্যাঁ হ্যাঁ, তার আসলে পুরোপুরি মনে নেই। আমি দেখেছি এখানে একটা লোয়ার পা স্টিল ছিল, এরকম ব্র্যাকেট করা একটা খুঁটি, সেটায় টানা দেওয়া, সেই কর্নার পর্যন্ত। এরপরে এখানে ছিল রব মিয়ার পারিবারিক কবরস্থান এবং দুটো কবরের চিহ্ন দেখা গিয়েছে, বেষ্টনী ছিল অনেকখানি। এই যে জায়গাটা পরবর্তীতে যখন ভরাট হয় তখন এটা বেষ্টনী করা হয়। এই জায়গাটা থেকে হয়তো একটা নান্দনিক ফ্লাইওভার বা ক্রসিং করে নেওয়ার কথা ছিল নাকি?
কারেক্ট, ওই
হ্যাঁ, ডেনমার্কের সেই বিশিষ্ট ইঞ্জিনিয়ার অ্যালেন এরকম একটা প্রপোজাল দিয়েছিল।
যা
হ্যাঁ, তো এই সকল যে না পাওয়া জিনিসগুলো আমরা এখনও পাইনি, এখনও দেখেন এই মোড়টা ক্লিয়ার হয় নাই। এই যে দেখেন কি চিত্র, এই চিত্রর মধ্যে আমরা আছি। আমার কাজটা পূর্ণাঙ্গ হয়েছে কিনা সেই দেখভালের দায়িত্ব যাদের, তারা যদি আমাদের এই সৌন্দর্য নষ্ট করে তো আর বলা বাহুল্য, আমি জানি না। তবে আমি মনে করি এই যে স্পেস দেখছেন খোলা জায়গাটা, এখানে কিন্তু সে বিশাল আকারের একটা মঞ্চ হতে পারতো, বা ওই যে ভাস্কর্যের ওখানে মঞ্চ হতে পারতো। মানে এই যে অগ্নিঝরা 71-এর পাদদেশের ভাস্কর্য, যেখানে আমাদের সকলের ঐক্যমত এক হয়, একটার পাদদেশে আসলে আমাদের চেতনা এক হয়, এটা আসলে অনুধাবন করি না, ফিলও করি না। এখানে প্রোগ্রাম করে না কেন, কী কারণ তারা জানে। তবে আমি মনে করি এই স্পেসটায় সকল ধরনের আমাদের সামাজিক দাবি দেওয়ার প্রোগ্রাম এখানে করা উচিত। কেননা বরগুনা শহর বিস্তারের লাভে শহরের রাস্তা, ফুটপাত, ড্রেন এগুলো বিস্তার লাভ করেনি, আমাদের ঠকিয়েছে সে সকল মেয়রগণ এবং দায়িত্বরত কর্মরত অফিসাররা। প্রিয় দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এই সত্য সর্বস্তরে ছড়িয়ে দেন। দেখুন এই আমাদের শহীদ মিনার, এরপরে সেই সাংস্কৃতিক চর্চা কেন্দ্র বলা চলে। এখানে ব্যাপক সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, ইতিহাসও রয়েছে। টাউন হল দীর্ঘদিন যাবতের ভাবে পড়ে রয়েছে, আর এখন একটা মাদকের আখড়া। বরগুনা ঢোকার আগে যদি আপনি এটার ভিতরে একবার ঘুরে দেখেন তাহলে কিন্তু তার ধারণাই পাল্টে যাবে যে আসলে বরগুনা এত খারাপ। তো সেটা পরিষ্কার বা রিপেয়ার করে পূর্ণাঙ্গ হস্তান্তর করা সে ব্যাপারে কোনো গুরুত্ব নেই, বা যারা দায়িত্বে আছে তারাও ওটার নজরদারিতে নেই। এরপরে আমাদের এই অগ্নিঝরা 71 ভাস্কর্য, তো টোটাল স্পেসটা যদি আমি নান্দনিক আকারে দেখতে পাই তাহলে দেখা যায় অসাধারণ। প্রিয় দর্শক, এখানে মুষ্টি কয়েক নাম আমি পেয়েছি, তাতেই অনেক। বাহ, কেন আজকে এত দ্রুত আমি কথাগুলো বলছি? দেখুন আমাদের বাজেটের যে ব্রিজটি, মহাসড়কের সেই ব্রিজটির নেম প্লেটটা দেখিয়েছি এবং ব্রিজটি কতটুকু কী অবস্থায় আছে, আশেপাশের পরিস্থিতি দেখুন একদম। এগুলো কি প্রশাসন দেখে না? কখনোই কখনোই দেখে না, দেখে না। আমাদের চারিপাশে নান্দনিক ব্রিজ হওয়ার কথা, এবং এই ব্রিজটি যেখান থেকে হওয়ার কথা ছিল সেখানে হয় নাই, কখনো এইখানে কখনো এইখানে, অর্থাৎ হ্যাঁ দুই জায়গায় হওয়ার কথা ছিল, এদার ওদার। এখন বড় ব্রিজ না করে ছোট করছে, একটু কাটছাট করে খাইতে পারছে নাকি চারা দিতে পারছে, <laughs> উনি বলছে না, কিন্তু বিষয়টা এরকমেরই। এরকম এটা যদি সঠিক প্ল্যান আমাদের দেখায়, আমরা মেপে ঝুপে দেখাতে পারবো যে কতখানি খেয়েছে। কিন্তু এই যে স্বচ্ছতা প্রশাসনের মধ্যে এখন পর্যন্ত পরিষ্কার হয় নাই, প্রকাশ হয় নাই, যেটা শুরুতে দেখিয়েছি এখানে কাজ করছে, সেখানে তাদের একটা নেম প্লেট থাকা উচিত ছিল। অবশ্যই নির্মাণাধীন কাজ, উন্নয়নমূলক কর্মকাণ্ডে কী চলছে এখানে, সেখানে লেখা উচিত ছিল, একটা সাইনবোর্ড থাকবে, সেটা তারা দেয়নি। হয় তাইলে রাস্তায় কারা কাজ করছে, প্রশাসন নাকি অন্য কেউ? দাদা ভাই কোন জায়গায়?
আমি যেখানে দেখাচ্ছি এখানে আমার ধারণা মেবি এই গ্যাপটা এখানে সেই পাকিস্তানি হানাদার বাহিনীদের ফেলে যাওয়া একটি স্টিল বডি ছিল, ছোট ছোট একটা স্টিল বডি ছিল। সেই স্টিল বডি কিন্তু এই ব্রিজ করাকালীন সময় হরিলুট করে খেয়ে ফেলেছে। সেটাও একটা ঐতিহ্য ছিল আমাদের নৌকো জাদুঘরে, সেখানে কিন্তু সেই বোটটাও রাখা যেত, কিন্তু সেখানে ছিল শোপিস নৌকা। আর আমাদের নৌপথ বন্ধ হয়ে গেছে এরকম ছোট ছোট ব্রিজ করার কারণে, স্থলপথে ওভারলোড, যার কারণে বিভিন্ন রকমের শৃঙ্খল। এগুলো কিন্তু যাদের দেখভাল করার কথা তারাই এই চুরিগুলো করছে, আর কোনো চুরি নয়। এই যে নদী বন্দরের জন্য জায়গা দিয়ে দিয়েছে, আবার ডিসি অফিসের জন্য জায়গা দিয়েছে, কোনটা কার আসলে আমরা বুঝি না। বিভিন্ন রকমের কর্মকর্তারা বিভিন্নভাবে এই জায়গাগুলো লিজ দিয়ে অবৈধভাবে টাকা নিচ্ছে।
কারেক্ট।
আর এই যে দেখেন সেই জাহাজ ঘাট আমরা পড়েছি, সেই জাহাজ ঘাটের চিত্র আর একটু ভালো করে দেখাবো। যে আমাদের নৌপথগুলো ধ্বংস করছি, হ্যাঁ নৌপথ ধ্বংস করছি। এটা খাকদোন নদী। আর এই যে ব্রিজ দেখছেন, ব্রিজগুলো কালভার্ট হয়ে আছে, বড় কোনো জাহাজ ঢুকতে পারছে না, অর্থাৎ শিপিং বোট যে ট্রলারের বোটগুলো সেগুলো প্রবেশ করতে পারে না এই ব্রিজের নিচ থেকে। ব্রিজ হয়েছে অনেক বছর আগে, কিন্তু ব্রিজের এই ইন্ডিকেটার রিসেন্ট এসেছে, হাস্যকর না? যে ড্রেনের তলদেশ, এখানেই তো সেই আরসিসি রাস্তা, তাই তো? একদম সোজা, হ্যাঁ হ্যাঁ, এই যে একদম সোজা ডিসি অফিস, রাইট, দেখছেন? জাস্ট একদম সেম রাস্তার উপরে আমি আরসিসি ঢালাই করা এই রাস্তাটি এখান থেকে সোজা ডিসি অফিস এবং এখানে এই ঘাট, জাহাজ ঘাট। আমি জাহাজ ঘাট দেখাচ্ছি, জাহাজ ঘাট সেটা এখন অবৈধ স্থাপনা এবং বিভিন্ন রকমের নোংরা আবর্জনায় পড়ে রয়েছে। বেশ কয়েকবার ভিডিও দেখানোর পরও টর্নক লড়ছে না বরগুনা প্রশাসনের। তাই বরগুনা প্রশাসনের প্রতি দৃষ্টি কামনা করছি, আর কোনো দুর্ভোগ না তৈরি হোক বরগুনায় জনসভা রাজনীতিকে কেন্দ্র করে। এই জনসভা রাজনীতি এর যে মঞ্চ, উন্মুক্ত মঞ্চ নেই বরগুনায়, এবং ভালো একটা জাহাজ ঘাট নেই। আমরা সিডরে এবং বিশেষ করে ঘূর্ণিঝড় প্রভৃতি এলাকা হয়, আমাদের নদীতে সংযোগ খুব কম, আমরা যে নদী সঠিকভাবে ব্যবহার করব সেই উপায়ও নেই। এই যে এইটা হচ্ছে সে জাহাজ ঘাট, এই যে এটা জাহাজ ঘাট ডিসি অফিসের। তো সেই ঘাটটির চিত্র দেখুন, মানে এটা পরিত্যক্ত, এটা প্রশাসনের কোনো কাজ এ লাগে না, তাই জনসাধারণের দরকার নেই, এই জন্য যেভাবে আছে সেভাবে থাকবে, যে যেরকম পারে ব্যবহার করে, তাই তো? আসলে ঘাটলা সুন্দর হলে আপনাদের কি ভালো হয়?
ভালো হয়,
ভালো হয়, এটা জনসাধারণের জন্য একটু উপকার হয়, আরও সুন্দর নান্দনিক ঘাট করলে।
নির্বাচনের
তো আসলে এই যে কর্মযজ্ঞ যেটা চলছে এটা নিয়েও কিন্তু আরও অনেক কথা রয়েছে। যদি আপনাদের বলি, এখান থেকে প্রথমে শাহজাহান চেয়ারম্যান মেয়র তিনি তখন প্রথমে এই যে টাউন হলটা ভাঙার পরে রিপেয়ার হচ্ছে, এর আগেই এই পাশ থেকে স্টল করার জন্য পৌরসভার আয় বৃদ্ধি করাচ্ছেন, সেই উপলক্ষে তিনি প্রথম শুরু করেন এই রাস্তার পাশ থেকে স্টল নির্মাণ। তারপরে আসেন শাহাদাত মেয়র সাহেব, উনি এসে এই বিলবোর্ড তৈরি করেন, আরও আয়ের উৎস তৈরি করেন। এরপরে এখানে আবার তোলেন স্টল, সেই স্টলগুলো ভাগ বাটোয়ারার জন্যে টাকা পয়সা নিয়েও অনেকের টাকা পয়সা ফেরত দিতে পারেনি, সেই ভাগ বাটোয়ারার পোষে নেই, সেই বিধে আবার সেটা বন্ধ হয়ে যায়। তখন হস্তক্ষেপ করে ডিসি অফিস, অর্থাৎ এই যে ডিসির যে রাস্তাটা, এই রাস্তাটা এই যে নিয়ে নিয়েছে, দেখেছেন, একটা রাস্তা নিয়ে নিয়েছে, নিচে যে রাস্তাটা এটি প্রথম রাস্তা বরগুনা আরসিসি ঢালাই, সেটার উপরে এখন মার্কেট হচ্ছে। অর্থাৎ এই পাশে পৌরসভা, তারপরে এই পাশে ডিসি অফিসের জন্য, আর এইখানে হচ্ছে অগ্নিঝরা 71-এর পাদদেশ। অর্থাৎ এটা অপ্রয়োজনীয়, আর সেটার প্রয়োজন গতকালকে দেখেছি। তো এই যে অপরিকল্পিত এবং অপরিচ্ছন্ন উন্নয়ন ব্যবস্থা, নিন্দা জানাই। এগুলো যাদের দেখভাল করার কথা, যারা আসলে এগুলো প্রতিবাদ করার কথা, তারা তাদের তোষামোদী করে। রাষ্ট্রের কর্মকাণ্ড যদি অবৈধ হয় তাহলে আপনি আইন প্রয়োগ করবেন কার উপর? একজন মোটর সাইকেল আরোহী আছেন, আপনাদের ট্রাফিক যখন ধরে তখন উনি কি কি দেখতে চায়?
কাগজপত্র দেখতে চায়, হেলমেট দেখতে চায়, হ্যাঁ, তারপর তোমার এই সব কিছু আর কি।
হ্যাঁ, আর কি দেখতে চায়? হেলমেট দেখতে চায়, এভরিথিং is alright দেখতে চায়, তাই তো?
হ্যাঁ, দেখতে চায়।
এবং মাঝে মধ্যে কি মামলা দিয়ে দেয়,
মামলা হারবারও তারপর দিয়ে দেয়, দিয়ে দেয়।
তারপর দিয়ে দেয়। এই যে আইন প্রয়োগ করছে আপনার উপর 100%, মানে সব কিছু দেখার পরেও একটু ভুল ত্রুটি হলে আইন প্রয়োগ করছে, মামলা দিচ্ছে, ছাড় পাচ্ছেন না, মানবিক না, তাই না?
হ্যাঁ
যাই হোক, এই আইন প্রয়োগ করবে সুশৃঙ্খল পরিবেশের জন্য, তাই তো? তো এখন আপনি পূর্ণাঙ্গ ফিটনেস নিয়ে আসছেন, ব্যাপক কষ্টপথ হয়েছে, অভিজ্ঞতা নিয়েছেন নাকি?
হ্যাঁ,
অভিজ্ঞ তো আছে রাস্তায়, আছে না?
আছে।
আর রাস্তাটাও কি ট্রাফিক রুলসের মান অনুসারে চান না নাকি?
হ্যাঁ,
ট্রাফিক যেহেতু এগুলো দেখেছে, সে আমাকে রাস্তাটা তো ভালো রাস্তা দেবে, তাই তো? তো এইখানে যে একটা কোনা হচ্ছে, এটা কি ঠিক আছে? একটা মহাসড়ক হিসেবে একটা কোনা হচ্ছে এখানে, এই ওয়ালটা একটা কোনা হবে বা ওয়ালের গাছছে, এটা কি ঠিক আছে এই কোনা?
না,
হ্যাঁ, আমরা প্রায় সময় বিভিন্ন কোনা দেখি, এগুলো কি ঠিক আছে? হ্যাঁ, এই মোড়গুলো কি ঠিক আছে? স্পেস আছে যথেষ্ট?
সব ঠিক আছে।
তাহলে আপনি কি চান না এই মোড়গুলো ঠিক করার জন্যে? হ্যাঁ, চান।
হ্যাঁ হ্যাঁ, জানাই এলাম আমি।
ধন্যবাদ।